প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV সংবাদ।
রাজধানীর ডেমরায় ১৬ ফেব্রুয়ারি বিএনপির ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ১২ ফেব্রুয়ারি ডেমরা সারুলিয়া প্রস্তুতিমূলক কর্মশালা পালিত হল। উক্ত প্রস্তুতিমূলক কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। সভাপতিত্ব করেন টিম জোন ৭-এর আহ্বায়ক চেয়ারম্যান মনির হোসেন। এছাড়া প্রস্তুতিমূলক কর্মশালায় আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ্ব নবিউল্লাহ নবী, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য আকবর হোসেন ভূঁইয়া নান্টু, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য মোফাজ্জল হোসেন ভূঁইয়া, আলমগীর হোসেন, আবুল হাশেম ও রাইসুল হাসান হবি, সদস্য ঢাকা মহানগর দক্ষিণ। এ সময় আরও উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত প্রস্তুতিমূলক কর্মশালায় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
আমার আব্বা একজন, তার সহকর্মী ছিলেন নবীল্লাহ নবী, তারা ঘরে ঘরে ধানের শীষ বীজ বপন করেছিলেন। এটাই সত্য কথা, এটা হচ্ছে বাস্তবতা। এখন ভিন্ন মত থাকতে পারবেন, সেটাই বাস্তবতা। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীতে কি করবে বিএনপি একটু রূপরেখা দিয়েছে বাংলাদেশের জনগণের জন্য। সেইটা আপনি আমি যদি না বুঝি, জনগণের আপনারা কিভাবে বোঝাবেন? আমি আপনি যদি না জানি, একেবারে কোনো রকেট সায়েন্স না যেটা আমরা বুঝতে পারবো না। আপনারা যদি পড়েন একেবারেই সহজ। আপনি এক একটা দফা পড়লে আপনি নিজের জ্ঞানে, আপনি বাস্তবতার আঙ্গিকে আপনি বুঝবেন যে দল কি বলতে চাচ্ছে। না, আমরা আসলে পড়ি না, আমরা আসলে পড়ি না, আমাদেরকে জানতে হবে। মূলত 31 দফাকে একেবারে তৃণমূলে নিয়ে যাওয়ার জন্য এই কর্মশালা দেশব্যাপী করা হচ্ছে এবং এইটি একটা বড় কর্মযজ্ঞ। আগামী বিএনপি রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি কিভাবে বাংলাদেশকে সমৃদ্ধ করবে, বাংলাদেশের মানুষের জীবন উন্নয়ন করবে, এই বিষয়গুলি জানানোর জন্য হচ্ছে। এখানে আপনাদেরকে অনেক ভূমিকা রাখতে হবে প্রিয় নেতৃবৃন্দ। বিএনপির নাম না নিলে অন্যান্য দল এদের কোনো ব্যাটারি রিচার্জ হবে না, কোনো দাম থাকবে না। এটাই বাস্তবতা। এই জন্য জনগণের পক্ষে, জনগণের কল্যাণে আপনাদেরকে কাজ করতে, মানুষের ভোটটা আপনাদের যাতে সদ ইচ্ছায় দেয়, ইচ্ছা করে খুশিতে আপনাদের যাতে ধানের শীষে ভোটটা দেয়, সেইভাবে আপনাদেরকে কাজ করতে হবে। মূলত 31 দফার বিষয়টাই রাস্তাঘাটে দোকান, টং দোকান বসানো, রাস্তাঘাটে আপনার এই যে যেগুলি নিয়ে কথাবার্তা হয় তারা বলার সুযোগ পায়, এগুলো আমাদের নেতা কর্মীরা করে তাই দেয়।
এগুলি কারা? অনুপ্রবেশকারী, যারা 18 বছর যাবৎ এই পুলিশের দাপড়ানি খাইছেন, যারা আওয়ামী লীগের অত্যাচারে নিপীড়িত নির্যাতিত হয়ে এলাকা ছাড়ছেন, তারা এইসব করে। আমরা যারা, আপনারা আমরা যারা দল ভারী করার জন্য, যারা এই 18 বছর কোনো পরিশ্রম নাই, তাদেরকে দল ভারী করার জন্য নিচ্ছেন আপনার বগলতলায়, তারাই এই বিএনপির বদনাম করবে। এইখানে আপনাদের সতর্ক হইতে হবে, এখানে মানে আপনাদের সতর্ক হইতেই হবে। কারণ আপনারা কি চান যে এই এত পরিশ্রমের পরে এই ভোটের দিন এই ভোটটা বিএনপির পক্ষে না অন্য দলে যাক? আরো 5 বছর আপনারা এইভাবে কষ্ট করেন? প্রিয় নেতৃবৃন্দ, সেই জায়গায় আপনাদেরকে চিন্তা করতে হবে। বিএনপি সরকার গঠন করলে আপনারা প্রক্রিয়ার মাধ্যমে, আপনারা বৈধভাবে ব্যবসার মাধ্যমে আপনারা আপনাদের এই ক্ষতি যেটা হয়েছে সেটা আপনারা লাঘব করতে পারবেন।
আমরা এই 24 থানার চেয়ে সবচেয়ে ভালো একটি কর্মশালা করে দেখাই দেবো এই তাই যাই হোক, আপনারা সবাইকে আমার ডেমরা থানা বিএনপির পক্ষ থেকে এবং ঢাকা মহানগরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
তো এই সফলতার জন্য সবচাইতে বড় যে প্রয়োজনটা বিষয়টা, সেটা আঙ্কেল বারে বারে বলে যে আমার বাবা আর নবীউল্লাহর মধ্যে যে বিভেদ আছে সেই বিভেদটা আপনারা কেউ ধরবেন না, রাখবেন না, ওটা তাদের মধ্যে থাকতে দেন। তা আমরা এখানে যারা উপস্থিত আছি তাদের মধ্যে এটা কোনো প্রয়োজন নাই।
যে নির্বাচন আসতেছে সেই নির্বাচনে আমরা জনগণের মাঝে সেই কথাগুলো যদি আমরা বলতে পারি, তাহলে ইনশাল্লাহ আমি মনে করি বৃহত্তর ডেমরা থানার যে একটি বিএনপির ঘাঁটি সেটা প্রমাণ হয়ে যাবে।
এই প্রোগ্রাম হতে যাচ্ছে আমাদের কর্মশালা। আমরা ইতিমধ্যে প্রত্যেক থানা ওয়ার্ডকে আমরা যোগাযোগ করেছি। আমরা একটা সুন্দর সাজেশন পেয়েছি, তার থেকে মতামত নিয়েছি। ইনশাল্লাহ আগামী রবিবার 16 তারিখ আমাদের এই কর্মশালা ইনশাল্লাহ অনেক ভালো হবে।
নির্বাচন কমিশনার সংস্কার এবং একটি তত্ত্বাবধায়ক সরকার অতি জরুরিভাবে গঠন করে একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন অতি দ্রুত করা। আমাদের নির্বাচন কিন্তু এখনই শুরু হয়ে গেছে। আমাদের আগামী সংসদ নির্বাচন এখনই কিন্তু প্রস্তুতি নিতে হবে। এই নির্বাচন আগে রবিন যেটা বলেছে যে নির্বাচনের আগে কোনো ভাবেই ভূমি দখল, জমি দখল, কোনো চাঁদাবাজি করা যাবে না এবং আগামী ক্ষমতা আসলেও করা যাবে না। কাজে বিএনপিতে চাঁদাবাজদের স্থান নেই।
আমরা শহীদ জিয়া রহমান থাকাকালীন অবস্থায় উনি যখন 19 দফা কর্মসূচি ঘোষণা করলেন, এইভাবে 19 দফা কর্মসূচি কি উনি আমাদেরকে ক্লাস করেছে, এভাবে কর্মশালা করিয়েছে। তদ্রূপ সেই লক্ষ্যে আজকে দেশ নায়ক তারেক রহমান রাষ্ট্র কাঠামো 31 দফা বাস্তবায়নের জন্য উনি সারা বাংলাদেশের নেতা কর্মীদেরকে পৌঁছে দেওয়ার জন্য এবং জনগণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য উনি নির্দেশ দিয়েছে। তবে এই রাষ্ট্র কাঠামো বাস্তবায়ন ইনশাল্লাহ হবে। এর আগে আমাদের বর্তমান যে সরকার, এই সরকার সংস্কারের জন্য আগামী নির্বাচনকে সামনে রেখে যে সংস্কারের নামে কিন্তু নির্বাচন বা বেশি দিন ক্ষমতা থাকার সুযোগ নাই।